থাকতে মূল্য দিলে না তো হারিয়ে যাওয়ার পর আমার কথা মনে হলে হাসতে হাসতেই কেঁদে দিবে। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। আমি হলাম চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে সুন্দর, না থাকলে উচ্চারণে ভুল হয় না। চোখের পানি দিয়ে সব সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, কিছু বাস্তবতা হাসি মুখে মেনে নিতে হয়। একাকিত্বের মাঝে যদি নিজের অস্তিত্বকে চেনা যায়, তাহলে একাকিত্বই সুন্দর। যতবার তোমাকে ছুঁতে চেয়েছি তার চেয়ে বেশি ছুঁয়েছি কল্পনায়। আমি হারিয়ে গেলে কারো শূন্য লাগে না, অথচ কেউ একটু দূরে চলে গেলে আমার খারাপ লাগে। অন্য কারো প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াই অনেক ভালো। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। নিজের স্বার্থের জন্য অনেক কাছের মানুষগুলোকেও বদলে যেতে দেখেছি। কিছু মানুষ পেয়েও হারিয়ে ফেলে, আর কিছু মানুষ পাবে না জেনেও অপেক্ষা করে। মধ্যবিত্ত হয়ে জন্মালে কিছু বিসর্জন দিতে হয়, তার মধ্যে স্বপ্ন আর ইচ্ছা অন্যতম। তুমি যে অবস্থায় আছো সেটা অন্যের কাছে স্বপ্ন। হতাশ না হয়ে শুকরিয়া আদায় করো। মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। দূরত্ব কি ভালোবাসা বাড়ায় নাকি চলে যাওয়ার বাহানা কুড়ায়? যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়। তাকে কখনো হারিয়ে ফেলো না যে তোমাকে পাবে না জেনেও ভালোবেসে যায়। ভালোবাসায় এমন একটা মায়া আছে, কষ্ট পেলেও ভোলা যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। জীবনের কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন মানুষ থাকা দরকার। একাকিত্ব জীবন অনেক কষ্টের। কিছু মানুষের এতটাই ইগো, নিজের ভুল বুঝতে পেরেও ক্ষমা চায় না, নিজেরা কষ্ট পেলেও ফিরে আসে না। যে মানুষ অল্পতেই খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। এখন কষ্ট পেলে আর কাঁদি না, একটু মুচকি হাসি আর মনে মনে বলি এই বেশ ভালো আছি। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। মায়া এমন এক জিনিস, না দেয় কাউকে ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াই উত্তম। বেইমানরা ঠিকই ভালো থাকে, ভালো থাকে না শুধু বোকা মানুষগুলো। মন থেকে চাওয়া জিনিসগুলো একসময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। যদি স্মৃতিশক্তিটা হারিয়ে যেত আবার নতুন করে বাঁচতাম।